বন্ধুরা, আজকে আমি এক নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে যে গানটি শেখাবো সেটা হচ্ছে ক্লাসিক্যাল গান, আর রাগটার নাম হচ্ছে, রাগের নাম হচ্ছে মারোয়ার। আর আমি এর উৎপত্তি, পকর, আরোহণ, অবরোহণ আর বন্দিশটা গেয়ে দেবো, তার সাথে তানটাও গেয়ে দেবো। বন্ধুরা, শুরু করা যাক। আমি বি ফ্ল্যাট থেকে শুরু করবো, চাইলে আপনারা যার যার স্কেল সেই স্কেলে গাইতে পারেন। বন্ধুরা, শুরু করা যাক। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই মারোয়া ঠাটের উৎপত্তি হলো, এটা হচ্ছে মারোয়া ঠাট, বাদি রে সমবাদী ধা, জাতি সারব সারব। আর এখানে পা বর্জিত, মানে পা গাওয়া, পা নেওয়া হয় না এই রাগে। আর ইহাতে রে কোমল, আর কোমল হচ্ছে রে কোমল আর করিমা লাগছে, আর বাকি সব শুদ্ধ। আর এটা হচ্ছে মা তীব্র, আর অবশিষ্ট সব শুদ্ধ, আর পূর্বাঙ্গ প্রধান রাগ। আর গাওয়ার সময় হচ্ছে, গাইবার সময় দিবা অন্তিম প্রহর। এই রাগে মীরের প্রয়োগ হয় না, ইহাকে সায়ংকালীন সন্ধি প্রকাশ রাগ বলে। আর প্রকৃতি শান্ত ও গম্ভীর, আর করুণ রসাত্মক রাগ। রে ধা স্বরসঙ্গীতের উপর রাগ, রে আর ধা স্বরসঙ্গীতের উপর হচ্ছে রাগ নির্ভরশীল। তা পকড়টা আরোহণ অবরোহণ করে তারপর স্থায়ীটা, অন্তিমটা, অন্তরাটা আমি গেয়ে দিচ্ছি। আগে পকড়টা গেয়ে দিচ্ছি। ধা মা গা রে গা রে সা। এবার আরোহণ অবরোহণ। সা রে গা মা ধা নি ধা সা, সা নি ধা মা গা রে সা। এবার স্থায়ীটা গেয়ে দিচ্ছি। কথা হচ্ছে সুনা সুনা বাতিয়া সাগরি রাতিয়া, সুনা সুনা বাতিয়া সাগরি রাতিয়া, সুনা সুনা বাতিয়া সাগরি রাতিয়া, উচাট জিয়া মোরা ডার পারে, সুনা সুনা বাতিয়া সাগরি রাতিয়া। উচাট জিয়া মোরা ডার পারে, সুনা সুনা বাতিয়া সাগরি রাতিয়া। এবার নোটেশনটা বলে দিচ্ছি। সুনা সুনা মামা গামা বাতিয়া গারে সাসা সাগরে সাসা রে সাসা ধাধা রাতিয়া সাসা রে রে উচাট জি রে রে গা গা আ মোরা মাধা সাসা ডার পা সারে নিধা আ মাগা রে রে সা। সুনা সুনা বাতিয়া সাগরি রতিয়া। এবার অন্তরা। रहत रहत अकेली थर थर कापे जिया राउन बिना लरजत मोरा। कैसे कहूँ सागरी दुख पावे। रह रहत रहत अकेली थर थर कापे जिया राउन बिना लरजत मोरा। कैसे कहूँ सागरी दुख पावे। सुना सुना बतिया सागरी रतिया। এবার আমি তানটা দেখিয়ে দিচ্ছি। গানটি ত্রিতালের উপর গাওয়া হচ্ছে, ফাঁক থেকে শুরু হচ্ছে। আমি প্রথমে 8 মাত্রার তান দুটো, তারপরে 12 মাত্রার তান একটা আর 16 মাত্রার তান একটা গিয়ে দেখিয়ে দিচ্ছি। 8 মাত্রার তান হচ্ছে সুনা সুনা বাতিয়া ধানি রে গা মাধানি রে নিধা মাধা মাগা রে সা। সুনা সুনা বাতিয়া আ আ আ সুনা সুনা বাতিয়া ধা ধা মাগা রে রে নি ধা মা ধা মা গা মা গা সা মা মা গা রে সা সুনা সুনা বাতিয়া আ আ আ আ। এবার 12 মাত্রার তান শুধু 4 মাত্রা গিয়ে গাইতে হবে। সুনা সুনা ধানি ধারে মাধা মানি গামা গাধা রে গা রে মা ধামা গা রে গা রে সা সুনা সুনা আ আ আ আ আ আ। আচ্ছা, প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি। আ আ আ আ আ আ। এবার 12 মাত্রা, এবার 12 মাত্রা গিয়ে তারপরে 16 মাত্রাটা গাইতে হবে। সুনা সুনা বাতিয়া সাগরি রাতিয়া ধানি রে গা মা ধানি রে। আবার প্রথম তো গেয়ে দিচ্ছি। ধানি রে গা মাধা নি রে গা মা ধানি রে গা মা ধানি সা গা মা ধানি রে গা রে সা নি ধা মা গা রে সা। 16 মাত্রা তানটা আরেকবার গেয়ে দিচ্ছি। ধানি রে গা মা ধা নি রে গা মা ধানি রে গা রে গা মা ধানি সা গা মা ধানি রে গা রে সা নি ধা মা গা রে সা সুনা সুনা বাতিয়া সাগরি রতিয়া আ আ এবার তেহাই করে গানটা শেষ করতে হবে। সোনা সোনা বাতিয়া, সোনা সোনা বাতিয়া, সোনা সোনা বাতিয়া সাগরী রতিয়া। আজ এই পর্যন্ত, পরের বার অন্য ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।